নমস্কার। আজ আমরা আলোচনা করব ভারতবর্ষের সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ কোচ রহিম সাহেবকে নিয়ে। তার পুরো নাম ছিল সৈয়দ আহমেদ রহিম। তিনি 1909 সালে হায়দ্রাবাদে জন্মগ্রহণ করেছিলেন। মাত্র 40 বছর বয়সে 1950 সালে তিনি ভারতের ফুটবলের কোচিংয়ের দায়িত্ব নেন এবং 51 সালে দিল্লিতে অনুষ্ঠিত এশিয়ান গেমসে তিনি ভারতকে স্বর্ণ পদক এনে দেন। তারপরে তিনি ভারতের কোচিং চালিয়ে যান এবং 1956 সালে অলিম্পিকে প্রথম এশিয়ান দল হিসেবে সেমিফাইনালে ওঠেন এবং ফ্রান্সের কাছে 2-1 গোলে হেরে যান। আমাদের দুর্ভাগ্য যে ভারত সেই ম্যাচে দুটি পেনাল্টি নষ্ট করে, তা নাহলে ভারত হয়তো প্রথম এশিয়ান গেমসে ব্রোঞ্জটা পেয়ে যেত। তারপরে 1962 সালে তিনি কুয়ালালামপুর এশিয়ান গেমসে ভারতকে আবার স্বর্ণপদক এনে দেন। তার আমলে ভারতকে ব্রাজিল অফ এশিয়া বলে ডাকা হতো। তিনি ভারতকে বহু আন্তর্জাতিক ট্রফি এনে দিয়েছিলেন, যেমন কলম্বো কাপ দুবার, মারদেকা কাপ প্রভৃতি। কিন্তু দুর্ভাগ্যবশত তিনি ক্যান্সারে আক্রান্ত হয়ে 1963 সালে মারা যান। কিন্তু তিনি যে অমর কীর্তি স্থাপন করে গেছিলেন তা 150 কোটি ভারতবর্ষ সারা জীবন মনে রাখবে। ভালো থাকুন রহিম সাহেব, আমরা আপনার প্রতি কৃতজ্ঞ ও শ্রদ্ধা নিবেদন করছি। নমস্কার।